পরিচিত একজনকে পেয়ে গেছি, যার বাড়ি একদমই এই গাছের খুব কাছাকাছি।
বিয়ে হয়েছে, এটা ডালাডোলা কেউ ভাঙতে পারবো না। এটা যদি ডালাডোলা কেউ ভাঙে তাহলে তার অনেক ক্ষতি হবে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে এসেছি ধামরাইয়ের অদূরে ঐতিহ্যবাহী ৬০টা বটগাছের খুব কাছাকাছি একটা জায়গায়। আর এই রাস্তাটাই চলে গিয়েছে সেই ৬০টা বটগাছের দিকে। আমরা এখন এই পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের লোকাল গাড়ি এবং ভ্যান ব্যবহার করে এসেছি। এখন আমরা হাঁটতে হাঁটতে এইদিকে যাব। রাস্তা খুব একটা ভালো নয়, যে কারণে এদিকে কোনো গাড়ি সেভাবে যায় না। হ্যাঁ, প্রায় ১.৯ কিলোমিটার হাঁটার পরে আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত ৬০টা বটগাছ। যদিও শীতের দিন, এই কারণে ঘামিনি আমরা। আর অবশ্যই আমরা এখন সত্যি কথা, এই গাছটা দেখার পরে আমি নিজেই একটু অবাক হয়েছি, আপনাদেরকেও দেখাবো। একমাত্র রাজশাহীতে একটা আম গাছ দেখছিলাম অনেক আগে আমি, এই ধরনের যে বিশাল একটা এলাকা নিয়ে একটা গাছ এবং প্রচুর পরিমাণে ছায়া সেই জায়গায়। আমরা এখন এগিয়ে যাচ্ছি সেই দিকে এবং আপনাদেরকেও আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এখানে অনেকগুলো গাছ, আসলে অনেকগুলো গাছ নয়, এখানে একটিই গাছ। আর সেই একটি গাছই এতটুকু জায়গা জুড়ে রয়েছে। এখানে প্রায় গেটের মতোই দেখা যাচ্ছে, গাছটা এমন ভাবে আছে। আর এটার ভিতরে বেশ অন্ধকার, দিনের বেলায়ও বেশ অন্ধকার। আমরা এখন ঢুকবো গাছের তলে, সেই অন্ধকারের ভিতরে। হ্যাঁ, ভেতরে প্রবেশ করতেই সর্বপ্রথম আপনাদের কাছে চোখে পড়বে একটি নোটিশ, বটগাছের ডালে ওঠা নিষেধ, বটগাছের ডাল কাটা অথবা লেখা নিষেধ, আর সন্ধ্যা ৬টার পর এখানে অবস্থান করা নিষেধ। আর দেখে মনে হবে এখানে অনেকগুলো গাছ, আর প্রকৃতপক্ষে এখানে গাছ কিন্তু একটি। বটগাছের ডাল থেকেই আবার শিকড়ের মতো নেমে আসে। বিশাল বিস্তীর্ণ একটি এলাকা নিয়ে এই বটগাছ এবং তার ডাল এবং ছায়া ছড়িয়ে আছে আরো অনেকটা দূর। দেখতে পাচ্ছেন একটি বিড়ালও ঘুমিয়ে আছে এখানে এই মুহূর্তে। হ্যাঁ, হয়তো অন্যান্য সময় আরো কিছু প্রাণী এখানে আসে। যে কোনো এলাকার যে কোনো বিষয়ে সবচাইতে ভালো তথ্য দিতে পারে এলাকার মুরব্বীরা। আর সৌভাগ্যবশত আমরা চা খেতে গেলাম যখন, তখন আমরা আমাদের পূর্ব পরিচিত একজনকে পেয়ে গেছি, যার বাড়ি একদমই এই গাছের খুব কাছাকাছি। আমরা তার কাছ থেকে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আচ্ছা, এই গাছটা সম্পর্কে কতটুকু জানেন বা এই গাছটার বয়স কেমন, এই বিষয়ে কি জানেন?
এই বট গাছটা বয়স প্রায় 500 বছর আমরা এখন বর্তমানে চলছে আর কি, বা ময়মুরব্বির কাছে আমরা শুনছি। হ্যাঁ, তারপরে এই বট গাছটা হলো এই বড় বটগাছ, বিখ্যাত একটা বটগাছ। এখানে অনেক শুটিং হয় বা অনেক লোকজন আসে প্রতিদিনই। হ্যাঁ, এটা একটা বিখ্যাত বলে সবাই এখানে আসে। এখন এই বটগাছ সম্বন্ধে আমার ময় মুরব্বীরা যেটা বলে গেছে, আমার জন্মস্থান এখানে, বটগাছের পাশেই। হ্যাঁ, মানে তারা এই বটগাছটা হলো বিয়ে বটগাছ, এটা বিয়ে হয়েছে, এটা ডালা ডোলা কেউ ভাঙতে পারবো না। এটা যদি ডালা ডোলা কেউ ভাঙে তাহলে তার অনেক ক্ষতি হবে। কাজেই এটা সংরক্ষিতভাবে আমাদের এখানে আছে, এটা কেউ ক্ষতি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তার মানে এই গাছের ডাল যদি কেউ ভাঙে তার অনেক বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যাবে, এই ধরনের একটা কথা প্রচলিত আছে। আর এই ভয়ে কেউ এটা সহজে হাতও দেয় না।
হাত দিব না, এই গাছ কেউ হাতও দিব না, এটা ভয়, এটা অনেক ক্ষতি হয়েছে বা হবেও, কিন্তু সবাই এটারে হ্যাঁ ওই যত্ন সহকারী, এটা যত্ন সহকারী সবাই রাখে এটারে। এই
একটু ধৈর্য ধরলে কি ক্ষতি হয়ে যেত ভাই? আচ্ছা, মোটামুটি ওইটুক নেওয়া হয়েছে। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের আজকের মতো যতটুকু করণীয় ছিল করা শেষ। আসলে আমাদের এখানে অন্ধকার হয়ে আসছে, শেষ বিকেলের সামান্য আলোয় আমরা কাজ করছি। এখন চলে যেতে হবে বিদায়ের সময়। আর সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটি বলছি, ধর্মীয় বিশ্বাসের দিক থেকে বলেন বা বৈজ্ঞানিক ব্যাখ্যার দিক থেকে বলেন, একটি গাছের ডাল ভাঙলে বা কাটলে কারো ক্ষতি হয়ে যাবে এই ধরনের বিশ্বাস আমরা ব্যক্তিগতভাবে কখনোই করি না, এবং আপনাদেরকেও বলবো এই ধরনের বিশ্বাস রাখা উচিত নয় মোটেও, এগুলো এক ধরনের কুসংস্কার। আমি প্রমাণ হিসাবে একটি ডাল হয়তো ভেঙে যেতাম, কিন্তু সেটা আমি করব না, কারণ গাছটা তো আমার সাথে কোনো অপরাধ করে নাই, আমি কেন তার ডাল ভাঙবো? তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর কেউ যদি চান এখানে ঘুরতে আসার জন্য, অবশ্যই এটা একটা উন্মুক্ত জায়গা এবং ফ্রি স্পট, চাইলে যে কেউ আসতে পারেন। ভালো লাগবে, আশা করি ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ।